সুস্বাদু ফল হিসেবে পাকা পেঁপে আমাদের অনেকেরই পছন্দের তালিকায়। পাকা পেঁপে খেয়ে আমরা বীজগুলি কিন্তু ফেলে দিই, কিন্তু জানলে অবাক হবেন এই বীজগুলি আমাদের শরীরের জন্য অনেক উপকারী। আজ বলবো সেই উপকারিতার গল্প। পেঁপের বীজে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনার বার্ধক্য ধীর করে দেয় এবং ইমিউনিটি বাড়ায়। এতে রয়েছে স্বাস্থ্যকর চর্বি ও ফাইবার, যা ব্যাড কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এটি ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি লিভারের কাজকে সহজ এবং সুস্থ রাখতে সাহায্য করে। এটি ক্ষতিকর ব্যাকটেরিয়া ও কৃমি দূর করতে সাহায্য করে। পেঁপের বীজ ব্লোটিং, কনস্টিপেশন বা হজম সমস্যার ক্ষেত্রে খুবই উপকারী। এটি কিডনিকে সুস্থ রাখে। পাবমেড সেন্ট্রাল ডেটাবেজে এ পর্যন্ত পেঁপের বীজকে নিয়ে এগারোটি গবেষণাপত্র প্রকাশ হয়েছে। জানলে অবাক হবেন, এখানে পেঁপের বীজকে অ্যান্টি ক্যান্সার হিসেবে শনাক্ত করা হয়েছে। পেঁপের বীজের শুকনা গুঁড়ো ফেস প্যাকে কিন্তু দারুণ কার্যকরী। তাছাড়া মধুর সাথে এই বীজ মিশিয়ে খেলে ত্বকের নানা ধরনের সমস্যা থেকে মুক্তি পাবেন, যেমন ত্বকের শুষ্কতা, ব্রণ ইত্যাদি। অতিরিক্ত কোনো কিছুই কিন্তু আমাদের জন্য ভালো নয়, তাই পরিমিত অভ্যাস সকলেরই থাকা উচিত। অতিরিক্ত এই বীজ খেলেও কিন্তু আমাদের অনেক সমস্যা হতে পারে, যেমন যারা গর্ভধারণের চেষ্টা করছেন তারা এর থেকে দূরে থাকুন। অতিরিক্ত পেঁপের বীজ খেলে ছেলেদের শুক্রাণু কমে যায়, তাই পরিমিত পরিমাণে খাওয়া ভালো। পেঁপের বীজ অনেক সময় ডিএনএ সিকোয়েন্সে পরিবর্তন আনতে পারে, তাই অতিরিক্ত গ্রহণ থেকে বিরত থাকুন। অন্য কোনো হেলথ ইস্যুস থাকলে প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিন। পেঁপের বীজ কিভাবে খেতে হয় ও সংরক্ষণ করতে হয় তা আমার চ্যানেলে অন্য একটি ভিডিওতে দেয়া আছে। কমেন্টে থাকা লিঙ্ক থেকে আপনারা খুঁজে নিতে পারবেন খুব সহজেই। গল্পে গল্পে অনেকটা সময় কেটে গেল, এবার বিদায়ের পালা। ভালো থাকবেন, ঘরোয়া টোটকা নিয়ে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। খোদা হাফেজ।